I am not the part of the government.
আমাদের একটা টেকসই উন্নয়নে যেতে হবে।
কলকাতায় গিয়ে কপাল খুলতে চেয়েছিলেন বাহার ও তার মেয়ে। তবে শেষমেশ কুমিল্লার রাজনীতি পেরিয়ে পৌঁছে গেল কলকাতার থানায়। ধরা পড়ল পুলিশের কাছে। তবে বাহার এবং তার মেয়ে সূচনাকে আটকের এক রাত পর ছেড়ে দিয়েছে ভারতের কলকাতা পুলিশ, এমনটাই জানা গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জানা যায়, গত শনিবার রাতে রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। পরে মাহবুবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতায় তারা ছাড়া পান। কুমিল্লা ছয় আসনের সাবেক এমপি বাহার ও তার বড় মেয়ে সূচনা দেশে থাকতে হিন্দুদের ওপর নির্যাতন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালান। এ কারণে পশ্চিমবঙ্গের বিজেপি ও সাধারণ মানুষ তাদের উপর ক্ষুব্ধ। একাধিক সূত্র বলছে, তারা কলকাতায় ক্ষিপ্ত মানুষের দ্বারা মবের শিকার হতে পারেন। এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দেন। তিনি লেখেন, বাংলাদেশ সচিবালয়ে ঢাকা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা চালিয়েছে এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পড়ে মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে? আর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচাতে যেতে চায় তখন ভিসা দরকার, ছি। তিনি আরও লেখেন, দুই হাজার একুশ সালে বাংলাদেশে দুর্গাপূজায় হামলার পেছনে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহারুদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কোরআন রেখেছিলেন, তখন সারা বাংলাদেশে পূজার বারোটা বাজিয়েছিলেন। তিনি এখন তার মেয়েকে নিয়ে কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এরপরই মেয়েসহ বাহারকে আটকের ঘটনা ঘটে বলে জানা গেছে। Nisha Alam, news desk, Ekushey television.